আল্লামা জুনায়েদ বাবু নগরী সহ আমাদের বিরুদ্ধে এই অপবিত্র কর্মকাণ্ডের সম্পৃক্ততা করার চেষ্টা করেছিল তাদেরকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে সরকার কেন তাদেরকে দিয়ে এই কাজ করিয়েছিল বড় দুঃখ পরিতা আপনি আজকে কথাটা বলতেছি আমি আমাদের ওলামায় উম্মতকে আমাদের হেফাজতে ইসলামকে বাংলাদেশের ইসলামের যে মূল ধারা এই মূল ধারাকে বিচলিত করার জন্য বিভক্ত করার জন্য घायल করার জন্য এই ফ্যাসিবাদী সরকার যে শরণযন্ত্র গুলো করেছে প্রত্যেকটা শরণযন্ত্রের স্বরূপ উন্মোচন করে বিচার করতে হবে এই সরকার আল্লামা আহমদ শফিকে হত্যা করেছে কেন করেছে

আমাদের বিরুদ্ধে এই অপবিত্র কর্মকাণ্ডের সম্পৃক্ততা করার চেষ্টা করেছিল তাদেরকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে সরকার কেন তাদেরকে দিয়ে এই কাজ করিয়েছিল প্রথম কথা আল্লাহ মাহমুদ শফিকে শেখ হাসিনার নির্দেশে তার গোয়েন্দা সংস্থার লোকেরা সুকৌশলে হত্যা করেছে তদন্তপূর্বক এই তথ্যের প্রমাণ জাতির সামনে হাজির করতে হবে দুই নম্বর দ্বিতীয় আল্লাহ আহমদ শফির পর শেখ হাসিনা এবং তার গোপন পরামর্শদাতারা মাইনাস থ্রি ফর্মুলার উপর চলেছিল কয় মাইনাস মাইনাস থ্রি করতে চেয়েছিল প্রথম মাইনাসের তালিকায় ছিলেন নূর হোসেন কাশিমাহুল্লাহ দ্বিতীয় মাইনাসের তালিকায় ছিলেন আল্লামা বাবু নগরী রাহিমাহুল্লাহ

এই হত্যাকাণ্ডের সঠিক তদন্ত এবং বিচার করতে হবে এরপরে তারা আল্লামা জুনায়েদ বাবু নগরীর পুত্রের বিরুদ্ধে একই কৌশল গ্রহণ করেছে এবং আল্লামা জুনায়েদ বাবু নগরীকেও তারা হত্যা করেছে এই তিন হত্যাকাণ্ডের যথাযথ তদন্ত এবং তার জন্য দায়ীদেরকে জাতির সামনে চিহ্নিত করে মুখ করে বিচার করতে হবে আর এরপরে আমাকে একটা করুণা করেছে যে ওর বয়স কম বেঁচে থাকুক কিছুদিন আমাদের তিন মুরব্বীরে মারছে আল্লাহ জানে ওদের মধ্যে কেউ হয়তো আমার প্রতি তার একটু দয়া হয়েছে যে ও বেঁচে থাকুক কিন্তু এমন ভাবে বেঁচে থাকুক যেন দেশের মানুষের কাছে ও মুখ দেখাতে না পারে আমাকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার পায় তারা চালিয়েছিল আমি পরিষ্কার ভাষায় বলি

আমি ছিলাম তিনজনের একজন আমার দুই পূর্বসূরিকে হত্যা করেছে আমার আল্লাহ আহমদ শফিকে তারা হত্যা করে আমি যেন এদেশের ধর্মপ্রাণ মুসলমানদেরকে নিয়ে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে না পারি এজন্য আমার বিরুদ্ধে এমন ষড়যন্ত্রের বীজ তারা বুনেছিল এমন ষড়যন্ত্রের চাল তারা বিছিয়েছিল যেন ভবিষ্যতে আর কোনোদিন কেউ মামুনুল হওয়ার হক হওয়ার মামুনুল হক হওয়ার স্বপ্ন না দেখে মোহতারাম হাজরিন আমার কথা আর বেশি কিছু নয় এই চারটা ঘটনা একই সূত্রে গাথা আলেম সমাজকে বলবো সরল হওয়া ভালো এত সরল হওয়া ভালো না আলেমদেরকে বলবো সরল হওয়া ভালো এত সরল হওয়া ভালো না যারা সেদিন আল্লাহ মোহাম্মদ শফিকে হত্যা করে তার হত্যাকাণ্ডের দায় তার জীবনের প্রধান সহকর্মী আল্লামা জুনায়েদ বাবু নগরী ইসলামের উপর হেফাজতে ইসলামের নেতৃবৃন্দের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল তারা বাংলাদেশ থেকে ইসলামের শেকর সহ উপরে ফেলবার পায় তারা করেছিল কাজেই এগুলো সুন্দরভাবে এগুলো যথাযথ তদন্ত এর স্বরূপ উন্মোচন এবং এর সঠিক বিচার এই জাতি প্রত্যাশা করে কথা বলেন ঠিক না বে ঠিক ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধ আছি